একা মানে নিশ্চয় আমি দোকলা, আমি দুজন। কে দুজন? এই যে আমি আছি, আমার নফস, নফসের সাথে আরেকটা আছে কি? শয়তান। এই শয়তান এবং নফস, এই দুটো মিলে আমরা দুজন। এই দুজন থেকে যখন একজন সরাই দেবেন, ঠিক তখনই একজন হিসেবে যখন ডাক দেবেন, তখনই অটোমেটিক্যালি রব তখন বলবেন, কি হয়েছে বলো, কি হয়েছে তোমার বলো। সরাসরি কনভারসেশন হবে, কনভারসেশন হবে। পৃথিবীতে বেঁচে থাকায় অবস্থায় আল্লাহকে পাওয়া যায়। গাউস, কুতুব, অলি, আউলিয়ারা এই সংজ্ঞাই দিয়ে গেছেন যুগে যুগে। মুক্তির পথ শিরোনামে নিজেকে চেনার অধ্যায়ে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Safiul Hassar। নিজেকে কেন জানাটা জরুরি? নিজেকে জানতে পারলে তো সব কিছুই জানা যায়। আমাদের মহান রব্বুল আলামিন আমাদেরকে অপার মহিমায় সৃষ্টি করেছেন। আমাদের এই সৃষ্টির, তার এই সৃষ্টিতত্ত্বে আমাদের এই দেহে কি আছে না আছে সেটা কি আমাদের একটু জানা দরকার না? আমাদের মহানবী, প্রিয় নবী, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সর্বজন স্বীকৃত এবং সর্বজন গৃহীত একটি বড় হাদিস রয়েছে। কি সেটা? মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। মানে কি? মানে হচ্ছে যে তার নফসকে চিনেছে নিঃসন্দেহে সে তার রবকে চিনেছে। তাহলে পরিষ্কার এইটা দিয়ে বোঝা যায় যে নিজেকে চিনলে তার রবকে চেনা যায়। তাহলে আমাদের সৃষ্টিকর্তা মহান রব্বুল আলামিন রব, সেই রবকে তাহলে চিনতে হলে নিজেকে চিনতে হবে। নিজেকে চেনা কেন জরুরি? কারণ হচ্ছে যে দেহ সম্পর্কে যদি না জানি তাহলে তো তার কাছে আমরা প্রত্যাবর্তন করতে পারবো না। তার কাছে প্রত্যাবর্তনের অন্যতম শর্ত হচ্ছে নিজেকে চেনা। যদিও অন্যান্য ধর্মের অনেকেই বলে গেছেন নিজেকে চেনার ব্যাপারে, সক্রেটিসও বলে গেছে, নো দাই সেলফ, নিজেকে জানো, নিজেকে বোঝো। তাহলে এখানে আমাদের অবশ্যই যে পথে আমরা যেতে চাই সেই পথে যাওয়ার জন্যে এই মানব গাড়ি নামক এই অস্তিত্বটাকে চেনা খুবই জরুরি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই বড় হাদিসটির আলোকেই যদি আমি সামনের দিকে একটু এগোই তাহলে অবশ্যই বোঝা যাবে যে নিজেকে চেনাটা আসলে আমাদের দরকার। তা না হলে ইবাদত বন্দিগি অদেখা, মানে কি বলবো এটাকে, না বুঝে করা, এটা খুবই টাফ, খুবই টাফ। তো নিজেকে জানার জন্যে কিন্তু অনেকেই অনেক রকম তাগিদ দিয়েছেন আরও বিভিন্ন রকমভাবে।
যেমন ধরুন আমাদের মরমী কবি লালন সাঁইজি, তার একটা গানের মধ্যে তিনি বলেছেন, কি গানটা? পড়শি যদি আমায় ছুঁতো, যমযাতনা সকল যেত দূরে, সে আর লালন একসাথে রয়, সে আর লালন একসাথে রয় লক্ষ যোজন দূরে, তবু লক্ষ যোজন দূরে আমি একদিনও না দেখিলাম তারে। বাড়ির কাছে আর শ্রীনগর, সে থাক পড়শি বসত করে, এক ঘর পড়শি বসত করে, আমি একদিনও না দেখিলাম তারে। মরমী সাধক এই পথে সাধনা করতে করতে তিনিও ফিল করছেন যে একজন পড়শি আমার ভিতরে বসবাস করে, আমার প্রতিবেশী, নেইবার, আমার কাছে, বাট তাকেও আমি চিনতে পারছি না, মানে লক্ষ যোজন দূরে সে অবস্থান করছে। এই যে তার আকুলতা, তার ব্যাকুলতা, না পাওয়ার একটা তীব্র যন্ত্রণা নিয়ে সেই বাণীগুলো কিন্তু এই লালন সাঁইজি লিখে গেছেন। অর্থাৎ নিজেকে চিনতে গিয়ে তার এই যে অভিব্যক্তি, তার যে মানে অপার সাধনা, এই সাধনার মধ্যেই কিন্তু তার এই বাণীর মধ্য দিয়েই এই বিষয়গুলো উঠে এসেছে। তাহলে বুঝতে হবে যে নিজেকে জানাটা খুবই আসলে খুবই দরকার। তো নিজেকে জানতে গেলে তো অবশ্যই নিজের দেহ, এই দেহ ভাণ্ডে কী আছে সেটা তো জানা দরকার। ধরুন এক্সাম্পল হিসাবে যদি বলি, আপনি বাংলাদেশের যে প্রান্তে আছেন, আপনাকে সেখান থেকে বলা হলো যে আপনি একটা প্রাইভেট কার ড্রাইভিং করে আপনি ঢাকাতে যাবেন। তো ঢাকাতে যেতে গেলে তো আপনাকে তো অবশ্যই প্রাইভেট কার সম্পর্কে একটা সম্যক ধারণা থাকতে হবে, তাই তো? তো সেই প্রাইভেট কার সম্পর্কে ধারণা যদি আপনার মোটামুটি থাকে, আপনি কিন্তু সেই গাড়িতে উঠে স্টার্ট দিয়ে স্টিয়ারিং চালিয়ে, accelerator, brake, looking glass, everything সব কিছু দেখে দেখে গাড়ি চালিয়ে ঢাকায় চলে আসতে পারবেন। কিন্তু বাবাজি যদি মনে করেন ওই গাড়ির ড্রাইভিংটা আপনি জানেন না, আপনি ওই গাড়িটা স্টার্ট দিয়ে জোর করে বসিয়ে দেওয়া হলো, আপনি কত দূর পর্যন্ত এই গাড়িটা নিয়ে আসতে পারবেন? খুবই যৎসামান্য, খুবই যৎসামান্য আসতে পারবেন। তারপর দেখবেন গাড়ি গর্তে পড়ে আছে। তাহলে গাড়িটা সম্পর্কে যেহেতু আপনার ধারণা নেই, আপনি ঢাকায় পৌঁছতে পারলেন না। ঠিক তেমনি এই মানব গাড়ি, মানব দেহ, এটাও তো একটা বড় ইঞ্জিন। অনাবিষ্কৃত এখনো অনেক জিনিস রয়ে গেছে, ডাক্তার বিজ্ঞানীরা এখনো সেটা আবিষ্কার করে শেষ করতে পারেনি। তো এই দেহ সম্পর্কে আমি যদি না জানতে পারি, তাহলে আমি আমার সেই পড়শি আমার কাছেই বসবাস করে তাকে চিনব কিভাবে, তার কাছে যাব কিভাবে, প্রত্যাবর্তন করব কিভাবে? বিষয়টা ভাবতে হবে না আমাদের? তাহলে আমার দেহের মধ্যে বেসিক কি কি আছে সেগুলো নিয়ে একটু আমরা কথা বলি। ড্রাইভার গাড়ি সম্পর্কে জানলে ড্রাইভার যেমন ঢাকা পৌঁছাতে পারবে, ঠিক তেমনি আমার দেহ সম্পর্কে কিছুটা জানলে অন্তত পক্ষে আমি একটু পথ চলতে পারবো। আমার দেহে, মানব দেহে বিভিন্ন সাধকরা বিভিন্ন রকমভাবে উল্লেখ করে গেছেন। আমি কোরআনিক ভাষায়ও যদি আলোচনা করতে যাই, কোরআনিক ভাষায় আলোচনা করব, কারণ কোরআনের ঊর্ধ্বে তেমন কিছু নাই পৃথিবীতে, কোরআনের মধ্যেই সব কিছু আছে। তাহলে আমাদের এই পৃথিবীর বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু আছে তা কিন্তু এই মানব দেহে আছে, কারণ এই মানব দেহটা একটা পৃথিবী। বিশ্ব ব্রহ্মাণ্ডে চারটা উপাদান। কি কি উপাদান? মাটি, পানি, বাতাস, আগুন। দেখুন, ঠিক তেমনি ওই চারটা উপাদান কিন্তু আমাদের দেহের মধ্যেও আছে, মাটি, পানি, বাতাস এবং আগুন। তাহলে মাটি, পানি, বাতাস যদি মূল উপাদান হয়ে থাকে, এরপরেও আরও তিনটি উপাদান এই আমাদের যেটা অদৃশ্য একটা শক্তির মতো তিনটা উপাদান আমাদের মানব দেহের মধ্যে বিরাজ করছে। সেই শক্তি, সেই অপার শক্তি সম্পর্কে সম্যক ধারণা, জ্ঞান লাভ না করলে আপনি এই গাড়িটা সম্পর্কে যেরকম ধারণা না জানলে আপনি গাড়ি ড্রাইভই করতে পারবেন না, ঠিক তেমনি আমার দেহের ওই বেসিক তিনটা অদৃশ্য শক্তি সম্পর্কে ধারণা না থাকলে ইবাদত বন্দিগি কি এগুলো বোঝাটা খুব কঠিন হয়ে যাবে। তো আমরা সেখানে একটু তাকাই। কোরআনের দৃষ্টিতে দেখেন, মহান রব্বুল আলামিন আদমকে তৈরি করলেন, তাই না? আদমকে তৈরি করে দীর্ঘদিন আদম অচেতন অবস্থায় পড়েছিল। একটা সময় তার মধ্যে রুহু ফুৎকার করা হলো। রুহু কি? রুহু হচ্ছে আল্লাহর একটা বিশেষ আদেশ, আল্লাহর কাছ থেকে আসা আদেশ, অর্থাৎ আল্লাহর অস্তিত্ব থেকে আসা আর একটা অস্তিত্ব কোথাও থ্রো হওয়া, নিক্ষেপ হওয়া। বিষয়টা বোঝার চেষ্টা করবেন। সেই অস্তিত্ব, সেই শক্তিটা এসে থ্রো কোথায় গেল?
আদমের ভিতরে যখন ফুৎকার হলো, কোরআনের মধ্যে আয়াত আছে, সেই ফুৎকার হলো, সেই ফুৎকার হওয়ার পর আদম চৈতন্য লাভ করলেন। তার চেতনহীন ছিল, তার ভিতরে চৈতন্য আসলো। তো চৈতন্য আসার পর ঠিক এতদিন কিন্তু আল্লাহ বলেনি, হ্যাঁ ফেরেশতা এদিকে আসো, আদমকে সেজদা করো, বলেনি। কিন্তু বলেছে কখন? যখন আপনার রুহুটা ফুৎকার করা হলো। এখানে একটা বড় আধ্যাত্মিক বিষয় আছে, যেটা মানে সর্বাগ্যে সর্বজন আলোচনা যোগ্য না, এখানে অনেক ডেপথ কিছু কথা আছে। তো রুহু ফুৎকার করার পরে কিন্তু সেজদার আদেশটা আসলো। অর্থাৎ রুহু, আল্লাহর অস্তিত্ব, স্বয়ং আল্লাহ নিজেই বলা চলে। আল্লাহর অস্তিত্ব আসা মানে আল্লাহ নিজেই এই ঘরে প্রবেশ করলেন, আদম ঘরে প্রবেশ করলেন, তারপরেই কিন্তু সেজদার বিধান আসলো। এই বিষয় নিয়ে অন্য একটা টপিকে আমরা কথা বলবো। তো যখন সব ফেরেশতা সেজদা করলো বলা আল্লাহর হুকুম মতো, একজন করলো না, তিনি কি? আজাজিল। আজাজিল সেজদা না করে সে নিজের আত্ম অহংকারে সে আবিষ্ট হয়ে সে আল্লাহর নির্দেশ অমান্য করলো, আইন লঙ্ঘন করলো। ওখানে একটা কোরআনের আয়াতও আছে, উসজুদুলি আদামা ফাসাজুদু ইল্লা ইবলিস, মানে আল্লাহর নির্দেশ মতো সবাই সেজদা করলো ফেরেশতারা, এক্সেপ্ট ইবলিস, আজাজিল। তো কি হলো ঘটনাটা দেখেন। তারপরে কিন্তু ইবলিস যখন তিরস্কৃত হলেন, নিগৃহীত হলেন, আল্লাহর কাছ থেকে বঞ্চিত হলেন, তখন বঞ্চিত শব্দটা মনে হয় বলাটা ঠিক হবে না, বঞ্চিত হচ্ছে কোনো প্রাপ্যতার বিপরীতে কোনো কিছু না পাওয়া, ওটা শব্দটা আমি উইথড্র করছি। নিগৃহীত হলেন সে এই আল্লাহর নির্দেশ অমান্য করার কারণে। তখন পরবর্তীতে কিন্তু সেই আজাজিলের আবেদনের প্রেক্ষিতেই আল্লাহ আবার এই মানব দেহ, সুন্দর যে আদম একটা মানব ঘর তৈরি করেছেন, সেই ঘরের মধ্যেই আজাজিল নামক সেই ফেরেশতাকে থাকার ব্যবস্থা করে দেন। তিনি বিভিন্ন রূপে আমাদের মধ্যে আবিষ্ট হন, কখনো শয়তান রূপে, কখনো মরদুদ রূপে, কখনো খান্নাস রূপে, কখনো ইবলিস রূপে। একটা গল্প কিন্তু আমি বলে ফেলেছি, এই গল্পের মধ্যে একটু খেয়াল করে দেখেছেন কি যে আমাদের শরীরে তাহলে কয়টা অস্তিত্ব এখানে আছে? যারা একটু পিছন থেকে গল্পটা একটু শুনেছেন তারা অবশ্যই ধরতে পেরেছেন। আমি সর্বপ্রথম বলেছি আদমকে বানিয়ে রেখেছিল অচেতন অবস্থায় দীর্ঘদিন, তার চেতন ছিল না, বাট প্রাণ ছিল। ওই প্রাণটাই হচ্ছে নফস।
প্রাণ শক্তি দেখা যায় না, অনুভব করা যায়। এই যে আমরা শক্তি দিয়ে চলি, শক্তি দিয়ে বুঝি, হ্যাঁ, এই দেহের ভিতরে যে শক্তি, এই শক্তিটা হলো নফস। আর একটা ভাষায় বাংলার আদি শব্দ আছে জীবাত্মা, জীবের আত্মা, এটা হলো জীবাত্মা বলা হয়, নফস। তো এই নফসের মধ্যেই কিন্তু কে প্রবেশ করলেন খেয়াল করেছেন? রুহ ফুৎকার যখন হলো, স্বয়ং আল্লাহর অস্তিত্বের আমার ভিতরে ঢুকলো, তারপরে আমার মধ্যে চৈতন্য আসলো, চৈতন্য জ্ঞান। এই চৈতন্য জ্ঞান নিয়ে বহুত গুণী ঋষিরা বহুত কথা বলে গেছেন। এই চৈতন্য জ্ঞানের জায়গায় এসেই অনেকে থেমে যাচ্ছেন এই জায়গাটায়, মানে আল্লাহকে, আল্লাহর অস্তিত্ব বা আমি কে, এগুলো নিয়ে ভাবতে ভাবতে যারা অনেক কথা বলে গেছেন, এই চৈতন্য জ্ঞানের ওখানেই বিশ্লেষণ করেছেন। সেই চৈতন্য জ্ঞানের উপরে নেক্সট একটা টপিকে আমরা কথা বলবো। তাহলে চৈতন্য জ্ঞান আল্লাহর রুহুরূপী রব যে আদম গৃহে ঢুকলেন, তারপরেই কিন্তু সেজদা দিলেন। মাটির তৈরি আদমকে সেজদা তাহলে দেওয়ার অত দরকার কি ছিল, একটু ভেবে দেখেন তো। আদম মাটির তৈরি, ফেরেশতারা তো অনেক দামি জিনিস, ভালো জিনিস, যদিও রোবোটিক, কিন্তু তারপরে তো তারা সেজদা করলো। ওর মধ্যে রুহুরূপী রব প্রবেশ করে সেজদার বিধানটা তৈরি হলো। বিষয়টা মার্কেবল, নোটিসেবল। তারপর কি হলো? সেই নফসের ভিতরে রুহুরূপী রব ঢুকলেন এবং তারপরে আজাজিল নামক ফেরেশতা যখন নিগৃহীত হয়ে ইবলিস শয়তান মরদুদ খান্নাসে পরিণত হলেন, তিনিও তার আবেদনের প্রেক্ষিতে আবার এই মানবদেহে তিনিও প্রবেশ করলেন। তার চ্যালেঞ্জ কি রইল? আমি এই মানবকে অকল্যাণের দিকে, খারাপের দিকে, যত ধরনের পাপাচার, অনাচার, অত্যাচার, অনিয়ম, এগুলো আমি এই মানবকে দিয়ে আমি করাবো। এই চ্যালেঞ্জ নিয়ে তিনি মানবের মধ্যে প্রবেশ করলেন। যথারীতি তিনি প্রবেশ করে আছেন আমাদের মধ্যে। তাহলে গল্পের ধারাবাহিকতা অনুসারে আমরা দেখতে পাচ্ছি ওদিকে রুহুরূপী রব রয়েছে, যিনি নফসের মধ্যে প্রবেশ করলেন, আর নফস তো নফস, আদমের নফস, আর এই নফসের সাথে অ্যাটাচমেন্ট হলো হচ্ছে শয়তান। তাহলে আমরা বলতে পারি নফস, রুহু এবং শয়তান। তাহলে এই অদৃশ্য তিনটা শক্তি, এই তিনটা শক্তি হচ্ছে আমাদের মানুষের আদম, আমাদের মানব দেহের একটা অদৃশ্য শক্তি, যা ছোঁয়া যায় না, ধরা যায় না, বোঝা যায় না, অনুভব করা যায়। অনুভব করবেন কিভাবে শয়তানকে? যখন আপনি প্রচণ্ড লোভে কোনো জিনিস চাচ্ছেন, বুঝবেন শয়তান আপনাকে ভর করেছে। যখন মোহগ্রস্ত হবেন, 1 কোটি টাকা হয়েছে, 10 কোটি টাকা লাগবে, 10 কোটিটা হয়েছে, 20 কোটি লাগবে, 20 কোটি হয়েছে, 100 কোটি লাগবে, আপনি মোহগ্রস্ত, শয়তান আপনাকে ভর করেছে। যখন আপনার কাম বোধ কাজ করবে, বুঝবেন আপনার শয়তান পেয়েছে।
হিংসা আপনার মধ্যে আছে, অমুকজন অনেক কিছু হয়ে গেছে, আরে শালার না ব্যাটা ওইটা পাইছিলি বিধায় হয়েছে, না তোর কি যোগ্যতা আছে, এই যে হিংসা করছি, তার মানে ওইটা শয়তানের কাজ। আপনি শয়তানের একটা ছায়ায় আপনি ওই চরিত্রের রূপদান করছেন। অহংকার, বহুত কিছু হয়ে গেছেন, বহুত টাকাওয়ালা হয়ে গেছেন, খুব সুন্দর চেহারা, বাড়ি গাড়ি জমিদারি কত কি, হ্যাঁ হ্যাঁ আমার কাছে ধর বেটা ফাঁকে থাক, এই যে নিগৃহীত মানুষকে অবহেলা করা, অহংকার করছেন, সেটা জ্ঞানের অহংকারও হতে পারে, সেটা আপনার অর্থের অহংকার হতে পারে, আপনার আভিজাত্যের অহংকার হতে পারে। এগুলো শয়তানের রূপ। আপনি শয়তানের প্ররোচনায় রূপদান করছেন। লোভ, মোহ, কাম, ক্রোধ, হিংসা এবং অহংকার, এটি হচ্ছে শয়তানের ছয়টা রূপ, যেটা আগের টপিকেও বলেছি। তাহলে শয়তান হচ্ছে এরকম, ঠিক আছে? তাহলে শয়তান সম্পর্কে জানলেন, শয়তান আমার দেহের মধ্যে আছে, প্রাণশক্তি আমার মধ্যে আছে, যেটাকে আমরা নফস হিসাবে জানি। নফসের বহুত আয়াত আছে। এই নফস কিন্তু মরবে না, টেস্ট গ্রহণ করবে। টেস্ট, টেস্ট। আপনি যেমন তরকারিতে লবণ দেওয়ার পর তরকারি ঝোল টেস্ট করেন না, একটু চুমুক দিয়ে মুখে দিয়ে লবণ বেশি হয়েছে, টেস্ট করেন, ঠিক তেমনি এই নফস কিন্তু মৃত্যুর স্বাদটা ওইরকম টেস্ট করবে। সে ভ্যানিশ হবে না, নফস কখনো ভ্যানিশ হবে না, কারণ ওটা জীবের আত্মা, ওটা ভ্যানিশ হবে না, টেস্ট করবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, কুল্লি নফসি জায়েক, জায়েকাতুল মাউত। জায়েক মানে টেস্ট করা, জায়েক মানে মরা না, ঠিক আছে? এটা বুঝতে হবে, কোরআনের মধ্যে ঢুকলে এগুলো বুঝতে পারবেন। তো কুল্লি নফসি জায়েকাতুল মাউত, প্রত্যেক নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, প্রত্যেক নফস মারা যাবে না। ক্লিয়ার? তাহলে নফস, এদিকে শয়তান আর ওদিকে রব, এই তিনটা জিনিসের সমন্বয়ে আমাদের এই মানবদেহ। তাহলে মানবদেহের এই তিনটা উপাদান নিয়ে যদি আপনি কিছুটা হলেও বুঝতে পারেন, অ্যাটলিস্ট বুঝতে পারেন, তাহলে শয়তানকে যদি চিনতে পারেন, আপনার মধ্যে ভালো ভালো ভালোত্ব কিভাবে করতে হবে, কোনটা আমি শয়তানের প্ররোচনায় করছি, এই ভাবনাটা যখন জাগ্রত হবে, আপনার দ্বারা পাপাকার্য বা খারাপ কার্য থেকে একটু হলেও আপনি দূরে সরার চেষ্টা করবেন, যখন এটা জানতে পারবেন। আর জানেনই না, জানেনই না, নামাজ, রোজা, হজ, জাকাত সব কিছু করে শেষ করে ফেলতেছি, বা বছরে বছরে জাকাত দিচ্ছি কোটি কোটি টাকা, হজ বছরে দুইবার তিনবার করে পারলে চারবারও করে আসি উমরা হজ, অথচ পাশের ঘরের কিন্তু আমার প্রতিবেশী না খেয়ে মারা আছে, আমি হজ তিনবার করছি, হবে না ওই ইবাদত, সরি টু সে, ইবাদত হবে না।
সুতরাং আপনাকে এই ভিতরের জায়গাগুলো, শয়তানের এই জায়গাগুলোকে চিহ্নিত করতে হবে এবং সর্বোপরি এই নফসের ব্যাপারটা জানতে হবে এবং পাশাপাশি রূহ রূপী রব যে আছে, ওই যে পড়শি, ওই পড়শিকে লালন ধরার চেষ্টা করছে যে তুমি লক্ষ যোজন দূরে আবার কাছে মনে হয়, ঠিক আছে, মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। রবি ঠাকুরও এরকম কথাই কিন্তু আক্ষেপ প্রকাশ করে গেছেন। সবাই না পাওয়ার একটা আকুলতা ব্যাকুলতা প্রকাশ করে গেছেন, হয়তোবা কেউ কেউ পেয়েছেন। আমার নবীজি সেই জন্য বড় হাদিসটি বলে গেছেন, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে তার নফসকে চিনেছে, অর্থাৎ নিজকে চিনেছে, নিঃসন্দেহে সে তার রবকে চিনেছে। তাহলে নিজেকে চিনতে গেলেই আপনি আইডেন্টিফাই করতে পারবেন আপনার শয়তান, আপনার নফস এবং আপনার রুহু। শয়তান যখন আপনার সাথে অ্যাটাচমেন্ট আছে, হ্যাঁ, এক মণ দুধের মধ্যে দুই ছটাক পানি ঢেলে দিলে যেমন ওই পানি আপনার দুধের ভিতর থেকে খুঁজে বের করতে পারবেন না, ওই শয়তান ঠিক তেমনি আপনার নফস প্রাণশক্তির সাথে মিশে আছে। নফসকে যখন আপনার দেহ থেকে এরকম বার করবেন না, এরকম ফাঁকে চলে যাবে। আর এদিকে বীজ রূপে যে ঘুমিয়ে আছে কি রুহরূপী রব, এই রুহরূপী রব আস্তে আস্তে জাগ্রত হবে। জাগ্রত হয়ে আপনার নফসের সাথে এরকম অ্যাটাচমেন্ট হয়ে যাবে। এই যে অ্যাটাচমেন্ট হয়ে গেল, এই অ্যাটাচমেন্ট হয়ে গেলেই এই পৃথিবী থেকেই সে সব কিছু কামিয়াব হয়ে যাবে। কোরআনিক ভাষায় তাদেরকে মুহসিনিন বলা হয়েছে, কোরআনিক ভাষায় তাদেরকে মুমিন বলা হয়েছে, মুত্তাকিন বলা হয়েছে, সাবিরিন বলা হয়েছে। এরাই কামিয়াব এবং এদের কোনো দুশ্চিন্তা করতে আল্লাহ নিষেধ করেছেন। ঠিক আছে, তাহলে পৃথিবী থেকে বেঁচে থাকা অবস্থায় আল্লাহকে পাওয়া যায়। সবসময় আল্লাহকে পরকালে গিয়ে তারপরে হাসর নাসর হওয়ার পর আল্লাহ পাবে, নো। কোরআনে বহুত আয়াত আছে, আল্লাহ ডাইরেক্ট ডিক্লেয়ার ঘোষণা দিয়ে রেখেছে কোরআনের মধ্যে যে আমাকে যদি কোনো বান্দা ডাকে, ডাকার মতো ডাকে, আমি তার ডাকের উত্তর নেই। জানেন কোথায় লেখা আছে? সূরা মুমিনের 60 নম্বর আয়াতে, ফাকালা রাব্বুকুম উদুনি আস্তাজিব লাকুম, অতঃপর তোমার রব বলিলেন আমাকে ডাকো, একা ডাকো, সঙ্গে সঙ্গে উত্তর নেব। এই একা ডাকা মানে কি? কোশ্চেন করেন এবার নিজেকে। একা মানে কি ওই আপনার বিল্ডিং রুমের মধ্যে বা মসজিদের মধ্যে চুপ করে বসে বসে আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু করে ডাকা, এটা? সরি, নো, আল্লাহ এটাকে মিন করে নেই। একা একা মানে নিশ্চয় আমি দোকলা, আমি দুজন। কে দুজন? এই যে আমি আছি, আমার নফস, নফসের সাথে আরেকটা আছে কি শয়তান। এই শয়তান এবং নফস এই দুটো মিলে আমরা দুজন। এই দুজন থেকে যখন একজন সরাই দেবেন, ঠিক তখনই একজন হিসেবে যখন ডাক দেবেন, তখনই অটোমেটিক্যালি রব তখন বলবেন কি হয়েছে বলো, কি হয়েছে তোমার বলো। সরাসরি কনভারসেশন হবে, কনভারসেশন হবে। পৃথিবীতে বেঁচে থাকায় অবস্থায় আল্লাহকে পাওয়া যায়। গাউস, কুতুব, অলি, আউলিয়ারা এই সংজ্ঞাই দিয়ে গেছেন যুগে যুগে।
তো আসুন আমরা নিজেকে চেনার চেষ্টা করি। নো দাই সেলফ, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।